এরকম মাইকিং কর আপনি স্কুলে লাতি, এখানে আর কেউ খাইছে আপা?
এক উজবা দিল্লি আর এক উজবা দিল্লির খবর নিয়ে আইছে। মিস্টার উজবা দিল্লি, আপনাকে জানাই দেওয়া হইতে আছে, আপনি যে উজবা দিল্লির কথা বলতে আছেন, ওই যে মাইকিং এর কথা বলতে আছেন, আমি তার পেছনে পেছনে ঘুরি নাই, বরং ওই উজবা দিল্লি আমার পিছনে পিছনে ঘুরছে, মুই লাথি মারছি, অপমান বোধ করিয়া সিধি লেখে মাইকিং করে দিয়ে থুইয়ে ইয়ার পর তো ইটালি পলান দেশ। আপনি পলান দেবেন না কোথায়? হুম।
পলান যে সে বেড়ায় বাঁচছে, কারণ বেটার তো একটা জীবনের মায়া আছে। হ্যাঁ, কারণ এই যুগে যুগে এরকম অনেক আছে লোক প্রেমে ব্যর্থ হইয়া হত্যা খুনের দিকে ধাবিত হইছে, আর সেগুলিতে আপনি আবার এনজয় করেন। যারা আমনের কোনো দিয়ে দূরে গেছে আর তো জীবন লইয়া বাঁচছে, কারণ সবাই আগে তো জীবন। হ্যাঁ, প্রেম ফিরিতে তো পরে।
এই আমনে আমারে কিন্তু বারবার ঠেকাইতেছেন, আমার কিন্তু চান্দি গরম হয়ে যাইতেছে। তুই কি কইতেছ? সেকেন্ড চেয়ারম্যানের জন্য এই দুনিয়াতে কেউ নয়, কোনো মানব সন্তান নাই যে হ্যার লগে প্রেম করবে।
মোর দ্বারা লাগে নাই কে কি প্রেম হয় মানুষে মানুষে, মানুষে আর শয়তানে তো প্রেম হয় না নাকি?
অনেক শখটার মধ্যে আছেন না? মানে মাইমুজে গেছে, বলছে যে চলে গেছে, মাথা মুথা কাম করতে আছে না, হ্যাঁ মানে অনেক একদম আটকার উপর যা মুখাইতে আছে বললে ফেলাইতে আছেন, আমার শয়তান বলতে আছেন, কবিস বলতে আছেন, অথচ আপনার কপাল গুনে সুন্দরী বউটা যে চলিয়ে গেলে, বিয়ের পর পর মায় যে মরিয়ে গেলে, আমি যদি শয়তানের খবিস হই তাহলে আপনি কি?
মানুষ।
ও,
কারণ মানুষের জীবনে আনন্দ আইবে, বেদনা আইবে, সুখ আইবে, দুঃখ আইবে, সব লইয়ে একটা মানুষ। যে এরকম ফিলে আসি দেন, যে এরকম বেশভূষা, এত শয়তানের যত বৈশিষ্ট্য আছে ব্যাপাক বিদ্যমান। মোর কথা বিশ্বাস হইতেছে না? হ্যাঁ, বিশ্বাস নেওয়ার কারণ কি? একটা মানুষের তার স্ত্রীর সাথে ভুল বুঝাবুঝি হয়েছে, সেইটা তো আপনি আনন্দ পাইতেছেন। মোর মায় মরিয়ে গেছে, তাতেও আপনি আনন্দিত। আমগো পুরো বিপদ আইতেছে, আনন্দিত। মানুষ বিপদে পড়তেছে, তাতে তো মানুষ আনন্দিত হইবে না, আনন্দিত হইবে শয়তান। কি মেলছে? আমি যা যা কইতেছি মেলছে? মোর কথা বিশ্বাস হয় না? পুরা গ্রাম আট এইয়া লইয়া আট আর জিগাবি যে নির্ভয়ে বলেন উনি মানুষ না শয়তান, উনি মানুষ না শয়তান। দেখবি শয়তান জয়যুক্ত হইছে, শয়তান জয়যুক্ত হইছে, শয়তান জয়যুক্ত হইছে। যা, আমার কথা বিশ্বাস নইলে এইয়া লইয়া ঘুরিয়া।
সেকেন্ড চেয়ারম্যান হ্যাঁ তো মানে গোদারে জিজ্ঞেই তো বললো, হালে জিজ্ঞেই কি একটা জরিপ খুঁজে এলাম।
যাই জিগে জিগে যাই।
না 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 না, দুঃখিত, ভুল হয়ে গেছে, জিজ্ঞে মনে কেন জিজ্ঞেস করবো কেন?
কি বললে গেছে? শয়তান জেতবে, শয়তান জেতবে, শয়তান জেতবে।
বাবা রুহুল, তোমারে খুঁজতে আছি।
কি খবর কাকু? এত আদর করিয়া মোরে আব্বা করি রাখতে আছেন, ঘটনাটা কি কন্দাই?
কি যে ক বাবা, তোমরা মোরে পছন্দ করতে না পারো, কিন্তু মুই তো তোমাকে পছন্দ করি। আমরা এক দল করি আর তোমরা আরেক দল করো। তোমরা করো ওই হাবুর দল আর মোরা করি সেকেন্ড চেয়ারম্যানের দল। রাজনৈতিকভাবে বিরোধ থাকতেই পারে, শত্রুতা থাকতেই পারে, কিন্তু এলাকা হিসেবে তো বিরোধ আর শত্রুতা থাকা ঠিক না, বুঝছো বাবা?
না কাকু, মোড়েও বুঝি নাই। আজগো এখন কি সন্ধ্যা না রাত্রির হেই বুঝতে পারতাছি না। সূর্য কি আজগো দক্ষিণ দিক দিয়ে উঠছে না পূব দিক দিয়ে উঠছে? মোর তো যথেষ্ট সন্দেহ হয়। আপনার মুখ দিয়া সবসময় দুর্গন্ধ ছড়ায়, আজকে তো এই বেলি ফুলের সুবাস ছড়াইতে আছে। ঘটনাটা কি কন্দে কাকু খুললা?
বাবারে, হাবু হইলে তোর বন্ধু, তার মাটাও মারা গেলে খুব কষ্ট লাগতে আছে, কিন্তু হাবুরে একটা খবর পৌঁছানো দরকার। মুই চাইছিলাম হাবু আর হাবুর বাপেরে সামনে বসাইয়া এই কথাটা কমো, কিন্তু হাবুর বাপ তো আসুক্কা বিধবা হইয়া গেলে আর হাবু হইলে এতিম। কিন্তু এই সময় যে এই কথাটা কেমনে কই, ভাবলাম তোর যেহেতু বন্ধু তোর কাছেই কই, তুই গিয়া হাবুরে আর হাবুর বাপেরে কবি।
আচ্ছা কাকু, কথাটা ঘুরেই পেঁচাই না কইয়া সরাসরি কইবেন কি এই কন?
কতইলে হাবুর মা তো মোর দ্বারে অনেকগুলি টাহা দাঁড় করে কবরে চইলা গেলে, মোর অনেক কষ্টের টাহা, এই টাহার দাবি কিন্তু মুই ছাড়মু না।
হাবুর মায় আপনার কাছ দিয়ে টাকা লোন করছে? কখন কোন সময় লোন করলো টাকাটা?
ওই যে হাবু মার খেয়ে যখন ওই হসপিটালে ভর্তি হইলে, তখন হাবুর মা আমার বাড়িতে মোর পা ধইরা কান্নাকাটি করে কইলে, বাদশা ভাই মোর হাবু তো হসপিটালে মরে যাইতে আছে চিকিৎসার অভাবে, চিকিৎসা হইতে আছে না, মোরে কিছু টাহা দেন। এই গ্রামে তো টাহা হলো সেকেন্ড চেয়ারম্যান আর আপনি। একবার ভাবছিলাম যে সেকেন্ড চেয়ারম্যানের কাছে টাহাটা চাই, কিন্তু সেকেন্ড চেয়ারম্যান তো টাহা নাও দিতে পারে। এর জন্য মনে করলাম যে এই বাচ্চা ভাইয়ের কাছেই চাইয়া দেখি। হাবুর মা কান্নাকাটি করে কইলে, ভাই আমারে 2 লাখ টাকা দেন, হাবুর চিকিৎসাটা করাই। হাবুর মার এই কান্নাকাটি দেইয়া মোর আত্মাটা গেলে গইলা, মনটা গেলে নরম হইয়া। তারপর কইলাম, ভাবি মোর দ্বারে তো নগদ 2 লাখ টাকা নাই, 1 লাখ টাকা আছে, এই 1 লাখ টাকা আপনি নিয়ে যান, যখন পারেন ফিরে দিয়েন।
তাই নাকি? হাবু সুস্থ হওয়ার পরে টাকাটা নেন না কেন?
এরপরে হাবুর মার কাছে টাকাটা চাইলাম। হাবুর মা কইতেছে, বাদশা ভাই অনেকগুলি টাকা খরচ হইছে, এরপর বিয়ের মধ্যেও তো অনেক খরচ হয়ে গেছে, আপনি মোর 1 মাস সময় দেন, কারো কিছু কওয়া দরকার নাই, মুই জোগাড় করে আপনার টাকাটা ফেরত দিতেছি। কিন্তু এর মধ্যে তো এই মহিলাটা মইরা গেল, আমার টাকাটা আর পাইলাম না রে।
সুবহানাল্লাহ, কি সুন্দর গল্প বানাই বলতে আছে, গল্প একার মনটা ভরিয়ে গেছে। আচ্ছা, কাকি আম্মা যেন মারা গেছে, জানাজার সময় হাবু দাঁড়াই কইলো যে কেউ দেনে পানা আছে কিনা তাহলে আমারে কবা, তাই সেই সময় কইলেন না কেন?
তো আমি তো বলতামই, কিন্তু মুই তো জানাজা যাইতে পারি নাই, দেখস না এই পালই আমি যাই কেমন তারা। পরে ঘটনা শুনলাম ওই জানাজার সময় হাবু নাকি কইছে যারা দেনা পানা আছে কেউ যদি টাকা পায় তাহলে হাবুর সাথে যাতে দেখা করে, হ্যাঁ পরিশোধ করে দিবে। বাবারে, এই এতিম পোলাটার কাছে মুই টাকাটা কেমনে চাই? মোর তো একটা বিবেক আছে। হাবুর বন্ধু হিসেবে তুই হাবুর একটু বুঝাই কইস।
আচ্ছা কাকু, মুই কমু অনে।
খুব খুশি হলাম বাবা, তোমার এই উপকারের কথা মুই জীবনেও ভুলবো না।
শালার গোশালা, এক পা তো গুঁড়ো গুঁড়ো করছি, আর এক পা খুয়ানের দান্দা করতে আছে না, হেরফোন এই গল্প বানাইছো না। এই ঘটনা তো হাবুডে কইতে হইবে, আর গ্রামের সবাই লই পরিকল্পনা করতে হইবে, আর বাকি পাটাও কেমনে খুয়ানো যায়। শালার বসালা।
এসব এদিকে এদিকে এ বাবলুর তো হেন বই সুবললাম, তাই ওরা বাসে কি অনে
হ্যাঁ, বাসে কি এটা তুমি আমাদের জিগাইতে স্কুল লেগে তুমি নামিয়ে দেখতে পারো না?
বড়া নাইমে দেখুন বড়া, তুই নাম
আমি নামো কি লেগে, তুমি নামতে পারো না এনে?
বড়া। এই যে মুরব্বীকে সম্মান দাও না, আমুখের নাম কথা কইছে, আমি তো সিনিয়র, আমি মুরব্বী, আমি তুই নাম আমি খারাই।
আরে ভাই তুমি আমার কিসের মুরব্বী? তুমি আমার কয় বছরে বড় হবা? মুরব্বিগিরি ফুটাইতেইছো মা, কথায় কথায় খালি মুরব্বী সিনিয়র সিনিয়রটা ভাবলো। তুমি কয় বছরে বড় হবো আমার?
কয় বছর বড় হ্যাঁ তোর হিসাবটা দেওয়া লাগে। আমার পোলার বয়স কত? 4 বছর। আমার পোলায় যেকালে বিয়ে হরবে সেকালে আমার এরপর পোলার গায়ে নাতি হইবে, সেকালে আমি দাদা হয়ে যাবো, সেকালেও তো তুই এই একই বয়সে থাকবি, কারণ তুই বিয়ে হতে পারবি না। তা বিয়ে হতে না পারলে একটা মানুষের বয়স বাড়ে।
আমার ফাইজলামি কথাবার্তা আমার লক্ষ্য হবো না, আমি কই গেলাম কিন্তু।
আচ্ছা আয় একটু চেষ্টা করে দেই, ওটার একটু টাইম আউগই দেখা যায়।
চলো আড়ো ফালতু কথাবার্তা না কইয়া অনেক কি আছে তুমি ওটা কি এটা তুমি দেখতে পারো না?
এটা ওরা কি ওরাই বেটা ফাজিলের শেষ দেখে তুই ছাড়া দিস কয় অসভ্য।
তো ধাক্কা দেবে না, কি করবে? তুমি নিজের নামে বিস্তৃত পাড়া তুমি সিনিয়র গিরি করো, আবার তুমি আমার বিয়ে মিয়ে লই ঠেলা দেবে ই দাও ম্যা ওটা দাও।
আচ্ছা যাই হোক, এটা আমি মনে হয় পাবো না। আমার একটা কাম কর, তুই আমার আটটা ধরে আমার উড়ো,
এটা উঠে কি ওটা তো নিজে উঠতে পারো।
আমার ধরে উড়ো বেড়া। আর
আলমাস ভাই, তুমি আমার টান দিয়ে হালাইলে কি লেগে?
তুই খেলিস কোথায় এবারে? আমার যেন কমলে আমি সিনিয়র না
তা তুমি রোববার সিনিয়র মা, তুমি কইছো তোমারে সাহায্য করতে, তোমার আমি ধরে উড়ন দিচ্ছি, তুমি আমার এর টান দিয়ে হালাই দেবে এরকম। আমার যদি কি বিষয় তুমি বিশ্বাস করো না ভাইয়া?
তো করবো কি? আমি বিছ না, তুই বিছ না। আমি পারবো না, তুই বিছ, আমার শীতে ধরছে।
শীতে ধরছে? আমার কি শীত করে না? আমারও শীতে ধরছে ভাইয়া।
আরে আমি ছাগলটা দৌড় দিস না সর।
হ্যাঁ ভাই তুমি যাও।
এ আলমাস, এ সাগর, তোরা পুকুর গেলে পানির মধ্যে কি করো?
আমি
এখানে কি করি স্যার, আপনাদের কোনো খবর নাই?
না, কি হয়েছে?
কও না কি লিখে এখন কও।
লাশ খুঁজি, লাশ
লাশ খোঁজো মানে কার লাশ খোঁজো?
স্যার বাবলুল্লাহ স্যার, ওই যে বাবলুর তো কাল আমরা ই করছিলাম, ওই পুকুরে চুবাইছিলাম।
এন বইসু বললাম
এখন আরে বলে বিশ্রী পায় না, এখন আমাকে হাবু পাঠাইছে যে দেখ আবার কোনা নাকি হইলে দেখা গেছে কোনো না মরে টরে রয়েছে, পুকুরে তলে যদি ডুববে মরে থাকে, দুদিন পরে পেট ফুললে বাইচ উঠবে, পরে তো মামলা খাইছে, মানে ডরে সরে নাম বিশ্রী আর কি এরকম কন।
বাবলুর লাশ খোঁজো। এবারে কি আবল তাবল কথা কইতে আছো? এই পানির মধ্যে বাবলুর লাশ আইবে কুমির দিয়া?
স্যার বিষয় হয়েছে কালকে রাইট হইতে বাবলু নিখোঁজ। আর মিরাজ আমার কইছে যে কালকে সন্ধ্যার সময় বলে দেখছে যে চেয়ারম্যান বাড়ির দিকে বাবলু যায়, দেখা গেছে সেকেন্ড চেয়ারম্যান ষড়যন্ত্র করিয়া বাবলুর মারিয়ে যদি এই বহুরের মধ্যে চুবাই থই, আমরা তো আর কালকে এনে চুবাইছিলাম, দেখা গেছে সেকেন্ড চেয়ারম্যান মারিয়া চুবাই থইছে, পরে তো আমাকে দোষ পারবে, এর লেগে আমরা হাবুর লগে পরামর্শ করে আইছি। এখন বিশ্বাস যে যদি লাশ টাশ পাওয়া যায় বহুরের মধ্যে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নতুন করে আবার এই গ্রামে মনে হয় আগুন জ্বলবে। ওই সেকেন্ড চেয়ারম্যান যে ষড়যন্ত্রকারী, সুযোগ পাইলে কাজে লাগাইবে, তার কাছে অসম্ভব কিছু না। যাই হোক আলমাস, সাগর, তোমরা উঠতেও ঠান্ডা লাগবে, এখানে মনে হয় কোনো লাশ নাই। আও।
নাই
নাই তো তাই। আর এই করো ম্যা, তুমি একটা ফাজিল লোক, তোমার সাহায্য করতে তোমার দ্বারা কি প্যারাসিটামল আছে ঘরে?
কান কোন ফাইলাম আগে ওঠ, প্যারাসিটামল
সিনিয়রগিরি দেওয়া না, জ্বর হলে কি তুমি আমার এই পাও চেপে দেবা? আমার তো বউ নেই মেয়ে ঘরে যে পাও।
বেটা 2 মিনিট পানির মধ্যে আইয়ে নামতাম না, এর মধ্যে প্যারাসিটামল বিছতে তুই বিয়ে করবি কেমনে?
আবার এই বিয়ের মধ্যে গেলা তুমি, আবার এই বিয়ের মধ্যে গেলা ভাই।
প্যারাসিটামল সাগর ভাই
জ্বর উঠলে মাথায় পটি দিবে কেটা? হ্যাঁ
বেটা প্যারাসিটামল আট হ্যান লাশ নাই ওঠ।
তোমার কইলাম না থাক।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। অকি
ও আল্লাহ,
বয়স কত হইলে
এই তুই মোর বয়স জিগাও কা? হ্যাঁ,
মরতে হইবে না, দুনিয়ায় সারা জীবন থাকতে পারবা?
মরতে তো হইবেই, দুই দিন আগের পরে কেউ এই দুনিয়াতে থাকতে পারবে না। কিন্তু তুমি হঠাৎ করে মোর এই মারফতি কথা শোনাইতেছো কে?
ওরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সাপ আর কুত্তার যে নীতি আছে তোমার তো হেইয়াও নাই। সাপ আর কুত্তা যদি জানতে পারে যে মুই তোমার লগে একবারে তুলনা করছি, তাইলে আর আমার ফাঁসি দাবি করবে। আর এরা লজ্জা আত্মহত্যা করতে পারে, বুঝছো?
আর এই যে তুমি একটা মরা মানুষের লইয়া এই যে সারা গ্রামে তুমি ডাক ডল পিটাইতে আসো, তোমার কি ভয় নাই? মরতে হইবে না তোমার?
হ্যাঁ বেটা, খুব দাপট দেখাইতেছো মনে হইতেছে। মুই কি খারাপ কামটা করছি? হ্যাঁ, তুমি সাপ আর ওই কুত্তার লগে মোরে তুলনা করতে আসো।
আরে সাপ আর কুত্তার যে নীতি আছে, তুমি তো হেরছেও নিম্ন স্তরের। কথায় আছে না যে কুত্তার লেঞ্জা যদি 500 বছর চুঙ্গার ভিতরে বইরে রাখে হিয়া বাঁকাই থাকে, আর সাপ যেটা থাকতে এরকম বাঁকাই চলে, মরার পরে সোজা হয়। বুঝতে পারছো? আর এই যে তুমি হাবুর মার নামে একটা মিথ্যা কথা ডরাইতে আসো, এ কি ঠিক? তুমি কও, তোমার কি কোনো সাক্ষী প্রমাণ আছে যে হাবুর মা তোমার টাকা দান নিছে?
হয় আছে, মানিকের সামনে মুই 1 লাখ টাকা দিছি। আর তোমার যদি বিশ্বাস না হয় যাও ওই মানিককে আছে না, হ্যাঁ রে জিগাও।
কার কথা হইতেছো? মানিক? ওই মানিক্কা, মানিক্কা তোমার সাক্ষী? এইসব যে তোমাকে চালাকি, হে কি মুই বুঝতে পারতে আছি না মনে করছো তুমি?
মুই জানতাম তোমরা এই টাহা অস্বীকার করবে, বিশ্বাস করবে না। মোর টাহা যদি না দেয় মুই দাবি ছাড়বো না, ওই হাসরের দিনে হাবুর মার আটকাই দিমু, থানায় গিয়ে মামলা দেব, তারপরেও আমি আমার টাকার দাবি ছাড়বো না। হাবুজন হাসপাতালে ছেলে, হাবুর মা দৌড়ে আইসা মোর পায়ে দৌড়া কইতে আছে মোরে টাহা দেন টাহা দেন, যদি টাহা না দেন মুই হাবুরে বাঁচাতে পারবো না। এর পিন্নি তো মুই 1 লাখ টাকা দিছি, মোর টাহা গেল, আর তোমরা এখন মোর নামে খারাপ কথা ছড়াইতে আছো।
আরে বেইমান, তোরা কবরে গেলেও তোকে বেইমানি শেষ হইবে না। হাবুর মা তোর টাহা দান নিছে, হাবুর কি টাহার অভাব পড়ছিলে? হাবুর যে খামার, এই খামার থেকে হাবু প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে, বুঝছো? আর হাঙ্গা বরিশালের মানু হাবুর লেগে যেভাবে হাসপাতালে সুইটা গেছে, হ্যাঁ কি টাহার অভাব ছিল? তুই কইতে আছো তোর টাহা দান নিয়া হাবুর চিকিৎসা করছে না? আরে জালিম, এক পা তো তোর গেছে, উপর একজন আল্লাহ আছে, এর প্রতি বিশ্বাস রাখিস। হন, তুই তো মরার সময় তোর মুখে যে একজন পানি দিবে, হেয়াও তুই লোক পাবি না খুঁজা। বিচার কিন্তু করা হইবে, মনে রাখিস।
মোর এক পা গেছে, আর তোর যায় নাই। তুই যে অপমান মোরে করলা, তোমার কপালে দুঃখ আছে।
হয় মুই দেখবো মানে, দেখবো মানে মোর কপালে কি দুঃখটা থাকে দেখবো মানে।
দেহ দেখতে থাও, বইয়া বইয়া দেহ আর হিসাব করো।
এক লুলা আর এক লুলারে কয় তোরে দেখ খেলো মনে। আরে আল্লাহ, মানুষ কেমন তারা এসব পারে মুই বুঝতে পারতে আসি না। একটা লোক মরিয়া গেছে, হেরতে টাকা নেওয়ার কি দান্দা চিন্তা করতে পারো? আল্লাহ গো, তুমি এদেরকে হেদায়েত দান করো গো মাবুদ, হেদায়েত দান করো।
আমি তোমাকে কিন্তু আগেই বলেছি, তোমার ইচ্ছে মতো আমি সবই করব, কোনো কিছুতেই আমি কখনো না করব না। তবে একটা জিনিস মাথায় রেখো, এই আমার সম্মান তোমাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, এটাই তোমার দায়িত্ব।
কে তোমার এই অসম্মানটা করলাম কোথায়? তুমি গুনগুন করিয়া চোখ বুজিয়া খামিশ হইয়া একটা গান গাইতে আসলা, আমি এসে বললাম যে সেটাকে একটু লাউড গাও, আমি শুনিয়ে যেন আমার পরানটা তৃপ্ত হয়। হনলাম না গান, গান যারা হনে না এরা বাঁচে না। আমার সংবিধানে এখন গান নাই।
তোর কথা আছে। বৌমার লগে কি কোনো কথাবার্তা হইছে?
হুম,
বলতেছি বৌমার লগে কি কথাবার্তা কিছু হইছে?
হয়, হইছে না, কথাবার্তা হইছে তো।
ও, তো কি বলছে?
বলছে সে ই বলছে ওই ওই যে ওই সবার খোঁজ খবর নেছে আব্বা, বলছে আমার লেগেও সে দোয়া করছে, আমনের কথাও সে জিজ্ঞেস করছে,
মোর কথা কি জিজ্ঞেসে?
জিজ্ঞেস আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে, আপনি খাওয়া দাওয়া কেমন ডুলে করতেছেন, কেটা রান্নাবাড়ি করিয়া দেয়, ওই মোট কথা আমনের লইগিয়া মুখ লইগিয়া ওর বলে কলজাটা কোডায়, সেইটাই সে বলছে।
ও, তা তোরে যাইত কয় নাই?
হুম,
তোরে যাইত কয় নাই?
হ্যাঁ বলছে তো, বলছে না, বলছে যাইতে বলছে।
ও, তুই হেলে দে একটু ফোনটা দে, ওই বৌমার লগে একটু কথা কই।
মারজান ব্যস্ত না আব্বা, হয়তো হয়তো ঢাকা শহর গেছে, ব্যস্ততা আসলে মূল উদ্দেশ্য তো ব্যস্ততা, কিছু কাম কাজ করবে যাই। এখন ফোন টোন দিলে আবার বিরক্ত হইতে পারে, এখন মানে ব্যস্ত সে।
এ তুই কও কি আয়, তোর কি মাথা টাথা ঠিক আছে নাকি আউলেই গেছে একসের? মোর বৌমা মারজান, হ্যাঁ রে মুই ফোন দিমু, হ্যাঁ ব্যস্ত তো যাই মোর কথা কইবে না, এটা মোর বিশ্বাস কই তুই কও। এ তুই ফোন দে, ফোন দে, ফোন দে,
আবার ওই আমার ই নাই, ওই মোবাইলে টাহা নাই, ব্যালেন্স শেষ, ব্যালেন্স ভরিয়া আমি আপনার পরে কথা কইয়ে দিব হনে।
পরে কথা কয় দিবি।
হয়
হুম, ভালোই বকি জকি দেওয়া শেখছো। হুম, এই দুনিয়াতে তুই আগে আইছো নাকি মুই আগে আইছি এই কহ। হ্যাঁ, ধাপ্পাবাজি করো মোর লগে। এই বোমা কি ঢাহা যাইয়ে তোর কাছে ফোন দেছে? সত্য করে বল, মিথ্যা বলবি না। কেলে চুপ করি আছো কা? সত্য করে বল, বোমা ফোন দেছে?
না আব্বা, ফোন দেয় নাই।
বোমাটে তুই ফোন দেছ? চুপ মাইরে থাকবি না, সত্য করে বল, বৌমাটে তুই ফোন দেছ?
মুইও ফোন দিই নাই আব্বা।
দেও নাই। মুই যে ধারণা করছি এই সত্য হইছে। মোর এখন মনটাই চাইতেছে এই তুই এখন ঢাকায় যাবি, ও ঢাকা যাবি, ওঠ।
আব্বা আমি এখন ঢাকা যেতে পারবো না আব্বা।
ঢাকা যাইতে পারবি না কির ফিরনে, তোর কিসের আসছে ব্যস্ততা মুই তো বলতে পারতেছি না। ঠিক আছে তুই না যাই মুই যাব।
আব্বা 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 আব্বা, মুই যদি এখন ঢাকা যাই তাহলে আমি ছোট হইয়া যাবো আব্বা।
তুই ছোট হবি কির ফিরনে, তুই তো ঢাকা যাইতেছ না, ঢাকা যাইতেছি মুই, ছোট হইলে মুই অমু।
আব্বা আব্বা আপনি একটু ধৈর্য ধরেন, আমার একটু সময় দেন, আমি বাবা গোছাইয়া লইয়া মনে, আমার একটু সময় দেন আব্বা। আব্বা এরকম করেন না আব্বা। বাড়িতে গিয়ে দেখতাম যে খাওয়ানোর কিছু নাই, হ্যান দিয়ে আমার খাওয়াইছে। আর কইতে কি বাবু মানুষের তো টাহা নিয়া কর্জ করিয়া টাহা নিয়া বাবুগিরি দেহানোর মধ্যে কোনো মহত্ব নাই। তুমি একদিন বড় হবা, তোমার টাহা দিয়া তুমি মানুষের উপকার করবা, তোমার টাহা দিয়ে তুমি তোমার বাপ মার সেবা করবা। সেই দিনই মোর মায় কর্জ করে নাই। আজকে তো আল্লাহ আমগো কিছুটা হইলেও দিন দেছে। আমার ভাই বলে ওই বাদশার দার দিয়ে 1 লাখ টাকা কর্জ নিয়েছে, আমার মরা মার্ডারে লইয়া এই ওরা কইয়া কইয়া গ্রামে সবাই রে কইতে আছে, হুনাইতে আছে।